এক নম্বর হচ্ছে সুদ বিষয়ে, দুই নম্বর ঘুষ বিষয়ে, তিন নম্বর দুর্নীতি বিষয়ে কিছু দিক নির্দেশনা দিয়েছে। সর্বপ্রথম আলোচনার পরিক্রমায় করতে গিয়ে আলোচনা করতে হবে সুদ কাকে বলে, সুদ কি জিনিস। আজকাল আমাদের মধ্যে এমন খুব লোক কমে আছে যারা এই সুদ নামক গজবের হাওয়া থেকে দূরে আছে। হিসাব করলে প্রত্যেকের গায়ে এই সুদ নামক গজবের বালু লেগেছে। সেই 1400 বছর আগে রাসূল বলে গিয়েছিলেন, এমন এক জামানায় আসবে যে জামানার মধ্যে এই সুদ নামক গজবের বালি থেকে কোনো মানুষ বিরত থাকতে পারবে না। ওই সময় চলে আসছে বর্তমান সময়। সুদ এটা এমন এক জিনিস যেটা শরীয়তের মধ্যে নিষিদ্ধ, নিন্দনীয়, কোরআনের মধ্যে নিষিদ্ধ, নিন্দনীয়, হাদিসের মধ্যে নিষিদ্ধ, নিন্দনীয়, সমাজের মধ্যে নিষিদ্ধ, নিন্দনীয়, রাষ্ট্রের মধ্যে নিষিদ্ধ, নিন্দনীয়। এত নিষিদ্ধ নিন্দনীয় কাজ হওয়ার কারণে এখন শ্রোতাও এটার আলোচনা শুনতে আগ্রহী নয়, যারা বক্তব্য আছেন তারাও আলোচনা করতে আগ্রহী নয়। কারণ কেমন যেন চলে আসছে, এগুলো আলোচনা করা যাবে না, নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু ওলামায়ে কেরামের জন্য উচিত, হক্কানি আলেমদের জন্য উচিত, নবীর ওয়ারিস হিসাবে আল্লাহ তাআলার এই সিদ্ধান্তগুলো মানুষকে, মানব জাতিকে জানায়া দেওয়া। কারণ সাধারণ মানুষ অনেক কিছু জানবে না, অনেক কিছু বুঝবে না। আমাদের মধ্যে অনেকে আছে যারা ইংরেজি পারে না, যখন প্রেসক্রিপশন দেয় ডক্টরে, তখন প্রেসক্রিপশন না বুঝলে যে পারে তার কাছে দৌড় দেয় যে এই প্রেসক্রিপশনের মধ্যে কি লিখেছে আমাকে একটু বুঝাই দেন। আল্লাহ তাআলা মানব জাতির জন্য প্রেসক্রিপশন হিসেবে কোরআনকে দিয়েছেন। এই কোরআন যদি কেউ না বুঝে তাহলে তার জন্য উচিত হলো আলেমের কাছে গিয়ে বলবে যে আমি তো বুঝি না, এই বিষয়ে কোরআনের দিক নির্দেশনা কি। সুদ, এটার আরবি শব্দ হচ্ছে রিবা, অধিক, অতিরিক্ত। পারিভাষিক কোন ধন কাউকে দিয়ে তার অতিরিক্ত তালাশ করার নাম হচ্ছে সুদ। রাসূল বলেন, কুল করজিন জাররা নাফআন ফাহুয়া রিবা।
কুল্লু করজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। প্রত্যেক ওই সমস্ত কর্জা হাসানা, প্রত্যেক ওই সমস্ত ঋণ যেটা জাররা নাফআন, কোন নফা চাইবে, কোন অতিরিক্ত কিছু চাইবে, কোন নফা হাসিল করতে চাইবে, ফাহুয়া রিবা, সেটাই হবে সুদ। আপনি কাউকে কোনো টাকা দিলেন, ধার দিলেন, ধার দিয়ে যদি এর বিনিময়ে আপনি টাকার সাথে অতিরিক্ত তারা কিছু তালাশ করেন, তাহলে এটা সুদ হয়ে যাবে। এখন সুদকে সুদ আর বলে না, আধুনিক যুগ, বইপত্র পত্র পত্রিকার মধ্যে সুদকে সুদ বলে না, এটাকে মুনাফা নামে বলে। আর আমরা সাধারণ মানুষ এটাকে লাভ হিসেবে বলি। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সুদকে হারাম করেছেন, কিন্তু লাভকে হারাম করেন নাই, মুনাফাকে হারাম করেন নাই। আমাদের ভাষ্য অনুযায়ী এটা বোঝাচ্ছে। এই সুদটাকে এখন আমরা সাধারণ মানুষ লাভ বলি। যে ভাই আমার 1 লক্ষ টাকা লাগবে, না দেওয়া যাবে না, তবে লাভ কি দিবেন, সুদ দেওয়া লাগবে না, আমি সুদ খাই না, কারণ সুদ খাওয়া হারাম, আমি সুদ খাবো না, লাভ দিবেন কত? নাউজুবিল্লাহ। এই সুদটাকে লাভে পরিণত করেছে। আর পত্র পত্রিকায় যারা লেখে, যারা বই পুস্তক লেখে, তারা সুদটাকে মুনাফা নামে বলে আখ্যায়িত করে। অথচ দুইটা দুই জিনিস, সুদ এক জিনিস, মুনাফা আরেক জিনিস। মুনাফা হবে আপনার বিক্রিত পণ্য থেকে, আপনি যেটা বিক্রি করবেন সেটা আপনি বিক্রি করার পরে নির্ধারিত মূল্যের উপরে যেটা নির্ধারণ করবেন সেটা হচ্ছে মুনাফা, লভ্যাংশ পেয়েছেন আপনি ব্যবসা থেকে। আর সুদ যেটা, এটা হচ্ছে আপনি কাউকে ধার দিলেন, এখান থেকে নফা চাচ্ছেন আপনি। সুদ শুধু টাকা দেওয়া এটা না, আপনি টাকা দিলেন, এর বিনিময়ে আপনার একটা মামলা সে খালাস করে দিলেন, এটাও সুদ হয়ে গেল। আপনি যদি আসলে রসুলের যে সুন্নাহ, কর্জা হাসানা সুন্নাহ, সেটাই করতে চান, তাহলে আপনাকে একবারে নির্ভেজাল কোনো কিছু চাওয়া ছাড়া আপনি তাকে কর্জা হাসানা দিতে হবে। যদি কোনো কিছুর বিনিময় ছাড়া আপনি কর্জা হাসানা দিতে পারেন, তাহলে এটা আপনি সওয়াবের কাজ করেছেন। আর যদি আপনি মুনাফা কিছু চান, তাহলে এটা সুদ হয়ে যাবে। আজকাল এটার আলোচনা করাও হয় না, শুনতেও আগ্রহী না। হুজুর সব আলোচনা করেন, আপনাকে সাধুবাদ জানাবো, কিন্তু সুদের বিষয়ে, ঘুষের বিষয়ে কখনো আলোচনা করবেন না। আরে ভাই, আপনি কে হয়ে গেছেন এমন? আপনি বাধা দেওয়ার কে? যদি আপনার সুদ ঘুষ খেতে না মন চায় হয়তো বন্ধ করে দেন। আর যদি আপনার এত বড় সাহস থাকে কোরআন মাজিদের মধ্যে যে আয়াত নাজিল হয়েছে সুদের বিষয়ে, সেই আয়াতটা আপনি কলম দিয়ে কেটে দেন, দেখি আপনার কত বড় ক্ষমতা আছে। আর যদি না কাটতে পারেন, তাহলে যখন সুদের আলোচনা হবে, ঘুষের আলোচনা হবে, যদি আপনি এই রোগের মধ্যে আক্রান্ত থাকেন, এই জায়গা থেকে আপনি ফেরত আসেন। আর যদি এই রোগের মধ্যে আক্রান্ত না থাকেন, তাহলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ, এই মহামারী, এই সুদ নামক গজব থেকে তুমি আমাকে হেফাজত করেছো, তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর যারা জড়িত আছেন, চুপ থাকেন, বাধা দিতে যাবেন না। চুপ থাইকা গভীর রজনীতে অন্ধকারে উঠে রব্বে কারিমের কাছে দুই হাত তুলে দেন, আর রব্বে কারিমের কাছে বলেন, ও মালিক, তুমি তো আমাকে কম দাও নাই, তুমি আমাকে আমার বডি দিয়েছ, আমার চক্ষু দিয়েছ, আমার কান দিয়েছ, আমার নাক দিয়েছ, আমার জীবিকা উপার্জনের সুযোগ করে দিয়েছ, সবকিছু দিয়েছ। এতদা সত্ত্বেও আমি শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ সুদের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি। মালিক, তোমার কাছে আজকে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়ে দিলাম, আর জীবনে সুদের টাকা আমি খাইব না, সুদের টাকা আর নিব না, আর কখনো সুদের কাছে দিয়ে যাব না। মালিক, তুমি আমাকে মাফ করে দাও। সকলে বলি আমিন। এই জন্য আজকে সুদের আলোচনা হয়ও না, আর আলোচনা করার জন্য পরিবেশও দেয় না। মনে রাখবেন, যদি কোথাও কোনো আলেম, কোনো বক্তা, কোনো ইমাম, কোনো খতিব যদি কোরআনের কোনো আয়াত যদি প্রকাশ করতে গিয়ে আপনার জন্য বাধাগ্রস্ত হয়, কাল হাসর ময়দানে আপনাকে ওই কাঠগড়ার মধ্যে দাঁড়ায় আদালতের কিবরিয়ার মধ্যে জবাবদাহিতা করতে হবে। হে বান্দা, তোমাকে আমি একটু সব দিয়েছিলাম, কিন্তু তুমি আমার কোরআনকে বাধা দিয়েছিলে। সেই বক্তা, সেই আলেম, সেই ইমাম, সেই খতিব নিজের থেকে বলতে চাই নাই, আমার আয়াতটা আমি কোরআনের মধ্যে বলেছি, আর তুমি ও তোমাকে ওই আয়াতটা শোনাইতে চাইছিল, কিন্তু তুমি মাতবরি করে গোস্তাখি করে বাধা দিয়েছো। আজকে আমার আদালতের কিবরিয়ার মধ্যে তুমি কি করবা দেখি করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুদ নামক গজব থেকে হেফাজত করেন। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن أبيه قال: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا. لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وشاهده. জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার বাবা থেকে বর্ণনা করেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, গজব দিয়েছেন, বদদোয়া করেছেন ওই বান্দার জন্য যে বান্দা নাকি আকিলার রিবা, যে নাকি সুদ খায়, অমৌকিলাহু, এবং যে সুদ দেয়, সুদ দিয়ে এবং সুদদাতা দুইজনের জন্য গজব করেছেন। অশাহিদাহু, 3 নম্বর ওই ব্যক্তির জন্য রাসূল বদদোয়া করেছেন, লানত দিয়েছেন, গজব দিয়েছেন, যে নাকি সুদের সাক্ষী থাকে, যে নাকি সুদের খাতায় লেখে, যে নাকি সুদের স্টাম্পগুলো পূরণ করে, তার উপর রাসূলের লানত। নাউজুবিল্লাহ। এত বড় হতভাগা, এত বড় দুর্ভাগা, এত বড় কপাল পোড়া আর কে হতে পারে যাকে রাসূল লানত দিয়েছে। রাসূল যিনি এত বিনয় ছিলেন, এত বিনম্র ছিলেন, তিনি লানত এত সহজে দেন নাই। চূড়ান্ত পর্যায়ে যেখানে উম্মতকে বাঁচানোর জন্য ফিকির আসে, তখনই রাসূল লানত করে। যে সুদ দিবে তার উপরও রাসূলের লানত, যে সুদ খাবে তার উপরও রাসূলের লানত, যে সুদ দেওয়া নেওয়ার জন্য সাক্ষী থাকবে মধ্যখানে তার উপর রাসূলের লানত। আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলি আমিন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাহু। রাসূল বলেন, ও আমার উম্মতের দল, তোমাদেরকে আল্লাহ তাআলা আমার রব তোমাদেরকে কম দেয় নাই, তোমাদেরকে ব্যবসা করার জন্য হালাল পদ্ধতি দেখিয়ে দিয়েছেন, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছিলেন। যখন নাকি আল্লাহ তাআলা সুদের আয়াত নাযিল করেন, তখন মুশরিকরা, ইহুদিরা আল্লাহ তাআলা এই সুদকে মুনাফা বলে আখ্যায়িত করেছেন। তারা বলেছিলেন, সুদের টাকা যেমন ব্যবসা করার পর ব্যবসা থেকে যে টাকা আসে সেটাও তো একই, তাহলে যদি ব্যবসার টাকা লভ্যাংশ যদি হালাল হয় তাহলে এটাও হালাল হবে। সাথে সাথে আল্লাহ তাআলা তার জবাবে নাজিল করে দিলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন আর সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ব্যবসা করেন, ব্যবসাটা হালাল। সবচাইতে বারাকাতপূর্ণ কাজ হলে ব্যবসা করা, ব্যবসার মধ্যে বারাকাত রয়েছে। সুদ কেন খেতে যাবেন? গুনাহ করবেন ভালো কথা, কিন্তু যে গুনার বিষয়ে কঠিন ধমকি এসেছে, ওই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। এত বড় গুনাহ যে রাসূল লানত করেছেন এই গুনাহের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ থেকে হেফাজত করুন।